নমস্কার। একটি জন্মচাটের নবাংশ এবং ভাব যদি পাশাপাশি না রাখা হয় তাহলে সঠিক বিচার কখনোই সম্ভব নয়, কারণ আমরা সূক্ষ্ম বিচার করতে না পারলে সঠিক প্রেডিকশন এবং রেমেডি করতে পারবো না। এক্সাম্পল চার্টে আমরা চলে আসি। এগারো পাঁচ দু হাজার ছয় জন্ম, এগারোটা পঁয়ত্রিশ সকালবেলা আসানসোলে। দেখুন এই জন্ম চার্টে কর্কট লগ্নে শনি বসে, তৃতীয়তে কেতু, চার নম্বরে চন্দ্র বৃহস্পতি, ভাগ্যস্থানে শুক্র এবং রাহু, দশম স্থান কর্মস্থানে রবি এবং বুধ, দ্বাদশে মঙ্গল। এই জন্মচারটি দ্বাদশে মঙ্গল দেখে প্রথমেই মাঙ্গলিক বলে আমাদের ভয়ভীতি হওয়ার কারণ ছিল। প্রথম কথা, কর্কট লগ্নে মাঙ্গলিক হয় না। দ্বিতীয় কথা, নবাংশ দেখুন মঙ্গল স্বক্ষেত্রস্থ, তো এখানে মাঙ্গলিক নেই। ঠিক একই রকমভাবে আমরা যদি মনে করতাম এই চারটিতে বিবাহ জীবন প্রবলেম হচ্ছে মঙ্গলের জন্য, এটাও ভুল ধারণা। আমরা একটু ভাবচাটে চলে যাই। দেখে নিন ভাবকুণ্ডলিতে শনিটা কিন্তু আর লগ্নে নেই, দ্বাদশে চলে গেছে। সপ্তম লট, বিবাহ অধিপতি, সে দ্বাদশে মানে সাত বারো সংযোগ করলো শনি, সেখানে শনির জন্য বিবাহ জীবনের প্রবলেম। কখনোই কিন্তু এই চার্টের মধ্যে মঙ্গল বিবাহ প্রবলেমের কারণ নয়। আবার চলে আসি দশমে, কি কর্ম করবে? দেখুন রবি বসে আছে উচ্চস্থ এবং আত্মকারক রবি, তার নক্ষত্র হচ্ছে ভরণী, শুক্র সে বৃহস্পতির ঘরে, বৃহস্পতির নক্ষত্র সাথী, সেটাও রাহু, সেও বৃহস্পতির ঘরে। বৃহস্পতি রবিকে দৃষ্টি দিচ্ছে এবং নবাংশতে বৃহস্পতি আবার স্বক্ষেত্রে মীন রাশিতে, অর্থাৎ এডুকেশন সেক্টরে ছেলেটি উন্নতি করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।